একটা সমাজের জন্য সবচেয়ে দামি সম্পদের নাম হলো আদব। একটা সমাজ যদি জান্নাতি সমাজ করতে চান, ওই সমাজের সবচেয়ে বড় সম্পদ যেটা রাস্তার মোড়ে লাগবে, চার দোকানে লাগবে, ব্রিজের উপরে লাগবে, ঘরের দুয়ারে লাগবে, ঘরের ড্রয়িং রুমে লাগবে, ডাইনিং টেবিলে লাগবে, মসজিদের ভেতরে লাগবে, মসজিদের বাইরে লাগবে, পুকুর ঘাটে লাগবে, মেজবানের টেবিলে লাগবে, যেটা ছাড়া সব উল্টাপাল্টা মনে হবে, সেটার নাম হলো আদব। قال العرب الأدب خير من الذهب والفضة। আদব হলো স্বর্ণ এবং রূপার চেয়ে দামি সম্পদ। وقال علي رضي الله تعالى عنه الأدب خير حرفة। কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত, লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবে হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের একটা কৌল কোট করেছেন উনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আদব হলো পৃথিবীর সবচেয়ে দামি পেশা।